ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর সারা বাংলাদেশে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এরকম বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা জেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং পরিদর্শন করছেন এবং যে যে অনিয়মগুলো দেখছেন সেই অনিয়মগুলো কিন্তু একেবারে হাতে নাতে কিন্তু ধরিয়ে দিচ্ছেন। তো আমরা কিন্তু আজকে দেখেছি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার এই পলাশবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পলাশবাড়ী পলাশবাড়ী উপ পলাশবাড়ী উপজেলার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী এখানে রয়েছেন তারা কিন্তু প্রায় দুই ঘন্টা এই হাসপাতালের এই হাসপাতালের বিভিন্ন অনিয়মের চিত্র কিন্তু তারা একেবারে স্বচক্ষে দেখেছেন। তো আমরা যদি একটু যুক্ত হই যে তারা কি দেখলেন এবং কি আশা করছেন এবং কিভাবে সমন্বয় করলে এই পলাশবাড়ী উপজেলার একেবারেই সাধারণ মানুষ, একেবারেই যারা গরিব মানুষ, তারা উন্নত চিকিৎসা পাবে। আমরা একটু আমরা যদি একটু তাদের সঙ্গে যুক্ত হই, এই যে আপনার এই যে আপনারা তো এখানে অনেকক্ষণ থেকেই যুক্ত রয়েছেন এবং আমরা দেখলাম আপনারা বিভিন্ন ওয়ার্ডগুলো দেখলেন এবং বিভিন্ন জায়গাগুলো দেখলেন, আসলে কি মনে হলো এই পলাশবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সম্পর্কে?
প্রথমেই আমি বলতে চাই যে স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা যারা এসেছি, এই এখানকার যে ব্যবস্থাপনা রয়েছে এটা একদমই বাজে, যেখানে আমাদের রোগীরা সেবার চাইতে অসুস্থতাই বেশি হচ্ছে। এখানে তারা আসতেছে সেবা গ্রহণ করার জন্য, কিন্তু সেবা প্রদানের সেবা গ্রহণের পরিবর্তে তারা এখানে অসুস্থতাই বেশি হচ্ছে। যেমন এক ময়লা আবর্জনা ভরপুর, পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, তারা পানির ব্যবস্থা পাচ্ছে না, তারপরে বাইরে যারা রয়েছে তার তাদের কোনো ফ্যানের কোনো ব্যবস্থা নেই, যেহেতু এখন গ্রীষ্মকাল চলতেছে। এই সকল বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি এবং এখানকার আমরা টিএইচও স্যারের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তিনি ছুটিতে থাকার কারণে আমরা পারিনি, কিন্তু আরএমও স্যার যিনি এখানকার প্রশাসনিক দায়িত্বে রয়েছে তাকে আমরা জানিয়েছি এইসব বিষয় যেন তিনি তাড়াতাড়ি দেখে এবং যে সকল সমস্যা রয়েছে এখানে দেখা যাচ্ছে সতেরো জন ডাক্তার এর পোস্ট রয়েছে, কাজ করতেছে মাত্র তিনজন, তারপর আপনার ক্লিনিং ক্লিনার আছে পাঁচজনের পোস্ট, কাজ করতেছে মাত্র দুইজন, তারপর আপনার হচ্ছে এইরকম যে পোস্টগুলো ফাঁকা রয়েছে এই সকল পোস্টগুলোতে তারা যেন দ্রুত লোক নিয়ে আসে, যত তাড়াতাড়ি আমরা ডাক্তার বৃদ্ধি করতে পারবো, ক্লিনিংয়ে যত তাড়াতাড়ি লোক বৃদ্ধি করতে পারবো, তত তাড়াতাড়ি আমাদের সেবা প্রদান হবে। কিন্তু আমি মনে করছি যে এখন পর্যন্ত এখান থেকে এখান থেকে সুষ্ঠু এবং সুন্দর কোনো সেবা পাচ্ছি না আমরা, এবং আমাদের উপকার পাচ্ছি না।
যে যারা এখানে কর্মরত এখন পর্যন্ত রয়েছে তাদের কোনো অনিয়মের চিত্র আপনাদের কাছে মানে আপনাদের চোখে কি আসলে পড়েছে কিনা?
এই বিষয়ে আমি বলতে চাই যে চারজন ডক্টর এখানে রয়েছে, একজন ডিগ্রি মাস্টার্স করার জন্য আমেরিকা চলে যাবে, বাকি যে তিনজন রয়েছে তারা আসলে অক্লান্ত পরিশ্রম করতেছে। দেখা যাচ্ছে সতেরো জনের গ্যাপটা তারা তিনজন ফিল আপ করতেছে। তো এই ক্ষেত্রে আমি তাদেরকে কোনো দোষারোপ করতে পারছি না এই মুহূর্তে, কিন্তু আমি এখানে যে জিনিসটা দেখেছি যে পর্যায়ক্রমে তারা অনেক কাজ করার চেষ্টা করেছে, তাদের এই কাজগুলো নাকি আমলে নেওয়া হয়নি এবং টিএইচও স্যার যিনি রয়েছেন তিনি আর কি ছুটিতে রয়েছেন। এই ছুটির বিষয়টা আমাদের কাছে একটু খটকা লেগেছে যে ছুটি তার শেষ হবে আজকে, কিন্তু তিনি এখন পর্যন্ত এবং আগামীকালের মধ্যে যদি তিনি না আসে তাহলে আমরা বুঝতে পারবো যে তিনি শুরু থেকে এখানে অনিয়মের সঙ্গে জড়িত ছিল। তো তার বিষয়টাই আমাদের কাছে একটু দৃষ্টিগত লেগেছে।
আচ্ছা, আমরা একটু আরেকজন সমন্বয়কের সঙ্গে যুক্ত হতেই পারি। আপনাদের এই কার্যক্রমগুলো আসলে কতদিন চলবে এইভাবে?
যতদিন আমাদের ছিল কেন্দ্র থেকে দেশ সংস্কার হচ্ছে না, আমরা ততদিন কাজগুলো করে থাকবো ইনশাল্লাহ।
আমরা পলাশবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সমন্বয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়ে এই পলাশবাড়ী হাসপাতালের যে অনিয়ম, যে অনিয়মের চিত্রগুলো বা আরও ভালো করা যাবে, আমরা এই বিষয়ে কথা বললাম এখানে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধি রয়েছেন তাদের সঙ্গে।